টাকা দিয়ে সংসদ কেনা যেতে পারে, টাকা দিয়ে জান্নাত কেনা যায় না। আমরা ছোটবেলায় কি পড়তাম? ইংরেজি রচনা পড়তাম, ক্যারেক্টার। সেখানে কি পড়তাম? When money is lost, nothing is lost. কি? When health is lost, something is lost, but character is lost, everything is lost. আমরা পড়তাম তোমার টাকার ক্ষতি হয়েছে, কোনো ক্ষতি হয়নি, কারণ বেঁচে থাকলে আবার ইনকাম করতে। তোমার যদি স্বাস্থ্যের ক্ষতি হয় তো কিছুটা ক্ষতি তোমার হয়েছে, কারণ স্বাস্থ্য আর ভালো নাও হতে পারে। কিন্তু একটা মানুষের যদি চরিত্র যায় তাইলে তার সব চলে যায়। এটা আমরা আগে পড়তাম। এখন যদি ওই কথা লিখতে হয় উল্টো করে লিখতে হবে, কারণ এখন যদি টাকা থাকে, ও যদি চরিত্রহীন হয়, তাও কাবা শরীফে হজ করে আসলে নামের আগে আলহাজ লেখা যায়। টাকা, টাকা। আমি যদি আপনাদের বলি যে আপনাদের মসজিদে কোনো মদখোর যদি মদ খেয়ে ঢুকতে চায়, ঢুকতে দেবেন কে কে? কথা বলে না। যদি কেউ একেবারে মদ খেয়ে মাতাল করতে করতে, মাতলামো করতে করতে জুমার দিন ঢুকতে চায়, ঢুকতে দেবেন? কি করবেন? শুধু লাঠি দিয়ে সাতক্ষীরার এক চাচা বলছে ওর মেয়ের ওর রক্ত খুলে দেবে এক যাবে। কত বড় আজীব তামাশা! মদ খাওয়ার চাইতে বেশি গুনাহ হচ্ছে সুদ খাওয়া। অথচ মসজিদে মদখোরকে ঢুকতে দেয় না, কিন্তু টাটকা সুদখোরকে টাকার জোরে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি বানায়। এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। টাকা আছে যার, ও চরিত্র না থাকলে ওর সব আছে। আমরাও তো কম যাইনি, কি বলেন? যদি মিলাদে টাকা 500 জায়গায় 1000 হয়, জান্নাত ফিরে আসতে তো আমাদের কোনো দোষ নেই। দিলাম পাঠায়। কথা শুনতেছেন নাকি ভাই? টাকা বড় কঠিন জিনিস। টাকা যখন কথা বলে সত্য তখন চুপ করে রয়। টাকা ছাড়া এই দুনিয়ায় নাই রে কোনো নাই উপায়। টাকা যখন কথা বলে সত্য তখন চুপ করে রয়। কথা কি ঠিক? গোটা সমাজ বিশ্বাস করেন, রাজনীতিবিদরা যত না চালায়, টাকাওয়ালারা তার চাইতে বেশি সমাজ চালায়। রাজনীতিবিদরা টাকাওয়ালাদের কাছে ধরা। ভাইয়েরা আমার, ভাই আপনাদের মনে কষ্ট হচ্ছে? হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই। শুনেন, শুনতেছেন কথা আপনারা? যদি আমি 10টার দিকে উঠতে পারতাম আপনাদের ইমেজটা ভালো থাকতো। লোকজন একদিকে আজকে বৃষ্টির ভাব ছিল, তারপরে টাকা তোলা আসে জানলে লোক একটু ঢুকতে চাই কম, তারপর আমারও উঠতে লেট হয়েছে। মানুষ যারা আমার অপেক্ষায় ছিল তারা বলতো 12টায় দিবেন বাড়ি চল, সে বাড়ি চলে গিয়ে বাজারতে।
ঘটনা ঘটেছে এই। এখন কি আমি কিছু আঞ্চলিক ভাষায় কথা বলছি কিন্তু আমাদের মতো করে। তাইলে আমরা জান্নাতের রাস্তায় যাচ্ছিলাম, কিন্তু চাপাতির কোপ অন্যান্য কষ্ট দেখে কোন রাস্তায় ঢুকেছি? টাকা পাওয়ার পরে টাকাগুলো পকেটে নিয়ে মনে করলাম আর একটু সামনে যাই, আর একটু সামনে যেয়ে দেখলাম একেবারে পিওর ফেন্সি ডিল, পিওর। পুটখালিতে বের হলেই সে আর পিওর থাকে না, কথা বলে না। বাবার বেড থেকে বের হলে আর এতে থাকে, কথা বলছেন না কেন? ওই আবার টেকনাফ থেকে বের হলে আর ভালো নাকি থাকে না, কারণ এর ভিতরে কি ঢোকে? দুই নাম্বারই ঢোকে। বলেন কি ঢোকে? ওইটা কি আর এক নম্বর থাকে? থাকে না। তখন যদিও আমি খাইনি, আবার যেন বললেন না যে আপনি জানলেন কোনতে, শোনা কথা। নারায়ে তাকবীর। মন দিয়ে শুনেন, যে দেখতেছেন ফেন্সিডিল আছে, ইয়াবা আছে, মদ আছে, আপনি মনে করছেন এটাই তো জীবন। আপনি নেশার মধ্যে ডুবে গেলেন, আপনি যে জান্নাতের রাস্তায় যাচ্ছিলেন তা কিন্তু আপনার মনে নেই। এখন যদি আমি আপনাদের পরামর্শ দিয়ে বলি, ভাই তুমি ভুল রাস্তায় চলছো, ওর পকেটে টাকা, ওর কাছে নেশা, ওর তখন মনে হবে হুজুররা মানসি জাতি না। কথা বলছেন না কেন? তখন মনে হবে হুজুররা ভুল বইতে কই, এই সমস্ত বাদ দাও, ওইসব এখন আর চলে না। আরে ভাই চলবে, কিয়ামতের দিন দাঁড়িয়ে যখন দেখবা যে আলেমদেরকে অপমান করেছো, ওরা জান্নাতের রাস্তায় ঢুকছে, আর তোমার হারাম উপার্জন তোমাকে ঠেলতে ঠেলতে জাহান্নামে ঢুকিয়ে দিচ্ছে, সেদিন দেখতে পারো। ভাইরা আমার, আর একটু সামনে যেয়ে দেখতেছে বুকটা ফাইটটা যাই হচ্ছে, বুঝেননি মনে হয়? গান হচ্ছে, গান মেরা ভাই, তাও আগেকার আমলের গান তাও তো ভালো ছিল, ডাক দিয়েছেন দয়াল আমার, এখন গান কি? স্যার এসেস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। গান দেখা লাইছি কইয়া দিমু গান, I high চলছে। আবার মনে করেন না যে হুজুর নিজে শুনেছে আর কি, ওই রাস্তাঘাটে বাধ্য হয়ে শুনে মুখস্থ হয়ে গেছে, মেধা ভালো তো। কথা শুনতেছেন? কনসার্ট হচ্ছে, খুব মন দিয়ে বোঝেন। প্রথমে পেল টাকা, তারপরে পেয়েছে নেশার জিনিস, তারপরে দেখতেছে উদম গান হচ্ছে, সামনের দিকে দিয়ে দেখতেছে তার ক্ষমতার চেয়ার, তার জন্য এখন অবস্থান করতেছে। ও তখন মনে করতেছে জাহান্নামের ভয় যারা দেখায় এরাই সমাজের সবচেয়ে খারাপ মানুষ। বাস্তবতা, বাস্তবতা। আমি এমন একজন মানুষকে চিনি, খুব ধনী মানুষ, প্রভাবশালী মানুষ, আমার সাথে কতবার তার সাক্ষাৎ হয়েছে। আমার সাথে যখন কথা বলে কোনো লিমিটেশন নাই, যা ইচ্ছা বড় বড় কথা বলে, ব্যাপারই আলাদা। কয়েকদিন আগে এসে দোয়া চাচ্ছে, বলছে হুজুর একটু দোয়া করিন। বলছে হঠাৎ দোয়া? বলতে হুজুর হাড়ে ফুটো,
হাট দুটোই
হাড়ে ফুটো,
হাটে উঠে
হাড়ে ফুটো। এখন হুজুরের প্রয়োজন, যতদিন শরীরে শক্তি থাকে হুজুরদের প্রয়োজন হয় না। হাড়ে ফুটো হুজুর দিতে।
বাস্তবতা কঠিন। আমাদের সমাজ আলেমদেরকে মাহফিলের বড় চেয়ার দিতে রাজি আছে, মসজিদের বড় মেম্বারে হুজুরের খুতবা দেন তাতে রাজি আছে, হুজুর মিলাদ পড়াতে যাবে ভালো চেয়ারটা দেন তাতে রাজি আছে, কিন্তু আমার সমাজ হুজুরদেরকে বিচারকের চেয়ারে বসতে দিতে রাজি না। কারণ ওই জায়গায় বসলেই তো যা অন্যায় করি বলতে, হুজুর মানুষ যদি সারসাই এমপি হয় তাহলে বর্ডার দেখো চলবে না। ও বর্ডারে চলে না, বর্ডারে চলে না। কেন বর্ডারের লোক জান্নাত যাবে না? চলে না মানে কেন? হ্যাঁ, ইয়েস, টাকা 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 পকেটে গেলেই ফতুয়া পাল্টে যায়। আমরা নিজেদের বিবেককে নিজেরা ধোকা দেই, আমরা সবচেয়ে বড় ধোকাবাজ। নিজেদের নিজেরা ধোকা দেই, অন্য লোক মানে আমার যে ধোকা দেবে আমার ভাই, সে টাইম কনে, আমি নিজেই আমার নিজের নফসকে ধোকা দিচ্ছি প্রতিদিন, প্রতি রাত, প্রতিক্ষণ আমি আমার নিজেকেই ধোকা দিচ্ছি। আমি আমার নিজের কারণে আমি নিজে মুনাফিক। কথাগুলোর ওজন পরিমাপযোগ্য, বুঝতে হবে। প্রিয় ভাইয়ের আমার, কেন বললাম এই কথা? আমরা নিজেরা নিজেরা ধোকা দিচ্ছি। আমাদের মন কিন্তু ভালো কোনটা তাও জানে, মন্দ কোনটা তাও জানে। কথা বলে না। আমরা কি ভালো মন্দ বুঝি না? আমি একজনের সাথে কথা বলছি, আমি বললাম, সরাসরি বলছি, ভাই এই হারাম পথ ছেড়ে ভালো পথে আসলে হয় না? সে আমার উত্তর দিচ্ছে, আল্লাহ তো আমার পরে অখুশি না, আল্লাহ তো আমার ভালো রেখেছে, আল্লাহ তো আমার কোনো রোগ দেয়নি, আল্লাহ হারামখোর। কিন্তু সে মনে করছে আল্লাহ আমারে ভালো রেখেছে। ওর উপরে একটা শয়তান ভর করেছে, তার নাম হলো কারিন। শয়তান ওর হৃদয়ে ঢুকে গেছে। এখন কথা ও বলে না, ওর মুখ দিয়ে যা বেরোয় সব শয়তান বলে, শয়তান বলে। বানানো কথা না, কোরআনের আয়াত। আপনি বলেন না কিছু মানুষকে দেখে মানুষ না কেন, এত খারাপ কথা বলে কি করে? আসলে ও তো আর মানুষ নেই, ওকে এখন নিয়ন্ত্রণ করে শয়তান, ও চলে শয়তানের বলে, ও কথা বলে শয়তানের বলে। এই জন্য ওর কাছে এখন হালালকে হারাম মনে হয়, হারামকে হালাল মনে হয়, কারণ ও শয়তান দ্বারা নিয়ন্ত্রিত হয়। কি দ্বারা? শয়তান দ্বারা। কেন একজন মানুষ হারাম ইনকাম করে বলছে আল্লাহ আমার পরে খুশি, আল্লাহ আমার পরে, কিন্তু সে জানে না যারা দুনিয়া চায় আল্লাহ তাদেরকে দুনিয়া দেয়। তার সবচাইতে বড় উদাহরণ হচ্ছে ফেরাউন।
আল্লাহর কাছে নদীর পানি চাইছে না, আল্লাহ দিয়েছে। আল্লাহর সাথে শিরিক করার লিডার ফেরাউন, তাকে আল্লাহ পানি দিল কেন? যাতে ফেরাউন মরার পরে বলতে না পারে যে আল্লাহ আমার চাওয়া পূরণ করেনি। আপনি দুনিয়ার যা চাইবেন আল্লাহ পূরণ করে দিবে, কিন্তু আপনি বিনিময়ে আখিরাত হারাবেন। সে জান্নাত আর জাহান্নামের কথা মনে আসতো আপনাদের? এবার আপনি যেতে যেতে কখন যে জাহান্নামের মধ্যে ঢুকে গিয়েছেন, ঢোকার আগ পর্যন্ত আপনি বুঝতে পারেন নাই। কত আলেম, কত জ্ঞানী মানুষেরা আপনাকে সতর্ক করেছে, সতর্ক বাণী আপনি কানে নেন নাই। এবার আপনি জাহান্নামের মধ্যে ঢুকে যে এবার আপনি বলছেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি যদি মাটি হয়ে যেতাম। এখন আপনার মাটি হওয়ার ইচ্ছা হয়েছে, কারণ আপনি জাহান্নামের আযাব সহ্য করতে পারবেন না। এই জন্য আমি মাঝে মধ্যে বলি, ভাই, এই দুনিয়ার সবচাইতে বড় কঠিন হলো ঈমান রাখা। সবচেয়ে বড় কঠিন কি? ঈমান রাখা। জান্নাতে যাওয়া আমার কাছ থেকে ভালো করে বুঝেন, জান্নাতে যাওয়া কেন কঠিন? দুইজন একই পোস্টে চাকরি করে, সরকারি চাকরি, একজন ঘুষ খায় মাসে 20 লাখ, গাড়ি বাড়ির অভাব নাই, স্ত্রীর স্বর্ণের জিনিসের অভাব নাই, ছেলে ভালো স্কুলে পড়ে, একই পোস্টে আর একজন চাকরি করে, সে এক টাকাও ঘুষ খায় না, সে ডাল দিয়ে দুপুরে ভাত খায়। শুনে রাখেন, ডাল দিয়ে ভাত খাওয়া কষ্ট, কিন্তু জান্নাতে যাওয়া সহজ। কথা কি আমি বোঝাতে পারছি আপনাদের নাকি? একই পোস্টে চাকরি করে, একজন 20 থেকে 30 লাখ ঘুষ খায়, তার চলাচলতি গাড়ি বাড়ি, আর একজন ঘুষ খায় না বলে তার ডাল দিয়ে ভাত খাওয়া লাগে। ভাই, ডাল দিয়ে ভাত খাওয়া কষ্ট, ওই অফিসারও জানে। ডাল দিয়ে যখন ভাত খায়, ছেলে ভাত নিতে চায় না মুখে, বলে আব্বা প্রতিদিন ডাল দিয়ে ভাত খেয়ে পারা যায়? তাও অফিসার ঘুষ খায় না, সন্তানাদি রাগ করে, বউ রাগ করে, বউ বাড়ি বাপের বাড়ি চলে যাওয়ার হুমকি দেয়, তাও সে আল্লাহর ভয়ে ঘুষ খায় না। এটা কষ্ট, এটা কষ্ট। আর একজন মানুষ হারাম ইনকাম করে মসজিদে একটা এসি লাগায় জান্নাতে চলে যাবে, তাইলে ডাল দিয়ে ভাত খাওয়ার কষ্টওয়ালা কোথায় যাবে? কোথায় যাবে? জান্নাত সহজ, জান্নাত কঠিন। যদি আল্লাহ তাওবার দরজা খোলা না রাখতেন, কেউ জান্নাতে যেতে পারত না। বাড়িতে বোন, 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 বোন কি বাপের সম্পত্তি পায় না? কথা বলে না, পায়। বোন আপনার বাড়ি আসে যায়, সম্পত্তি চায় না, যতদিন বোন ভালো ততদিন। একটু জোরে বলেন, ঠিক ঠিক। বোন ভালো ততদিন ওই ভাগ্যের রাষ্ট্রী ভালো জামা কিনে দেয়। যেই বলেছে আমি বাপের সম্পত্তি পাবো 4 বিঘে, বলছে তাহলে এই তোর মনে ছিল, তুই সম্পর্কটাই নষ্ট করলি।
যেই জমি চেয়েছে সেই নাকি বোনের মনে শয়তানি, বলতেছে এই জমি যদি নিস জীবনে আর বাপের তো বাপ মা তো মরে গেছে, আমরা বেঁচে আছি, জীবনে আর তো ছেলে মেয়ে নিয়ে জামাই নিয়ে যেন আমার বাড়িতে তোরা না দেখি। জমি নিছিস, সম্পর্ক তুই হাতে করে সম্পর্কটা নষ্ট করলি, তুই হাতে করে আমার ভাই টাকা বন্ধ করলি। শোনেন, ওই 8 বিঘে সম্পত্তি বাপ রেখে গিয়েছে, ওখান থেকে 3 বিঘে বোনকে দেয়া কষ্ট। কথা বলছেন না। ধান করেছে এক এক বিঘেই 33 মণ করে ধান পেয়েছে। কথা বলছে না। 33। আমার সাথে সেদিন এক বিজে ভাই খেলা বলছে আল্লাহ দিয়েছে। আমি বলছি, কি দিলে ভাই? বলছে 41 মণ করে বিঘেই পাইছি। তা আমি বললাম ওসর দিছাও? বলতে সে কি জিনিস? ওসর বোঝে না, ওসর বোঝে না। মনে 100 বিঘায় 41 মণ পেয়ে বাবা ভাব কি। আমি বলছি পোল্ট্রি মুরগি তো মনে হয় এক মাসে বন্ধ হবেন না চাচা। হাসতেছে। শুনেন শুনেন, 8 বিঘে সম্পত্তি নিজে ভোগ করছি, এখন বোন 3 বিঘে সম্পত্তি ভাগ চাই। বোনের ওই 3 বিঘে সম্পত্তি ছেড়ে দেয়া আসলেই কষ্ট, কিন্তু যারা জান্নাত চায় তাদের জন্য এটা বড় সহজ। আপনারা কি কাহিনী টাহিনী শোনার ইচ্ছায় বসে আছেন নাকি? আমি বললাম ভাই কাহিনী টাহিনী করতে পারবো না। জান্নাতে যাওয়া কষ্ট না সোজা? আল্লাহ রাসূল বলেছেন খবরদার টাকনুর নিচে প্যান্ট পরবা না। কি এর নিচে? টাকনু বোঝেন তো নাকি? পা তো আর তোলা যাবে না, আপনারা সব সম্মানিত মানুষ। গোড়ালি, ওর নিচে কি পরা যাবে না? কাপড় ওর নিচে ছেড়ে দেয়া যাবে না। আপনার যেন ভালো দেখায় খালি এই উদ্দেশ্যে আপনি প্যান্ট টাকনুর ওপরে পরেন না, নিচে পরেন। শোনেন, আমিও জানি প্যান্ট টাকনুর ওপরে পরা কষ্ট, কিন্তু জান্নাতে যারা যেতে চায় ওরা জীবনও মরে গেলেও টাকনুর নিচে প্যান্ট ছেড়ে দেয় না। কারণ রাসূল বলেছেন টাকনুর নিচে প্যান্ট পরবে যারা, ওই পর্যন্ত, ওই গোড়ালি পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নামেই থাকবে। কথা ঠিক? 65 বছরের চাচা অ্যাক্সিডেন্ট করেছে। কত বছরের চাচা? চাচা হঠাৎ করে চোখে কম দেখছিলে না কি বলতেছে, না রে বেশি দিকে ফেলেছি। মানে কি বোঝেননি মনে হয়? ওই রাস্তা দিয়ে একটা মেয়ে লোক যাচ্ছিল, 15 বছরের পোলাও তাকাইছে, 65 বছরের পোলাও তাকাইছে। তাকাতে যে আর ও যে ইজি বাইক চালাইছিল তা মনে নেই, দেশে মেডি। কথা বলছেন না। শোনেন, সুন্দরী মেয়ে দেখে চোখ নামায় নেওয়া সত্যিই কষ্ট, তবে সুন্দরী মেয়ে দেখে আল্লাহর ভয়ে চোখ নামিয়ে নিবে যারা, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তারা।
আমিও জানি কষ্ট। এই সুন্দর মুখে দাড়ি রাখলাম, চিন্তা করতেছেন দাড়ি রাখলে আমারে বুড়ো বুড়ো লাগে। ওরে বুড়োর মনে বুড়ো কোথায়? দাড়ি। দাড়ি রাখবে না কেন?
বুড়ো হয়ে যাবে,
এই তো বলতে বউ রাগ করে। বোর মন রেখে দাড়ি রাখা আমিও জানি কষ্ট, তবে বউয়ের চাইতে রাসূলকে ভালোবেসে দাড়ি রাখবে যারা, আল্লাহর জান্নাতে যাবে তারা। বড় কঠিন, বড় কঠিন। দাড়ি রাখবেন, রাখা যাবে তো নাকি? আমাদের দেশে পোলাপান এখন দাড়ি রাখে সবাই, তবে রাসূলের স্টাইলে না, পুষ্পা স্টাইলে,
একটা মডেল হয়ে গেছে একটা দাঁড়িয়ে রাখা।
মডেল স্টাইলে রাখতেছে। কথা কি শুনতেছেন আপনারা? আবার গোপ রেখেছে সিংদের মতো, এই কিন্তু বেকি দে, কথা কয় না। মাঝে মধ্যে আবার ওই টিকটক মক করে, আহ কথা বলছেন না। রাসূলের সুন্নায় আসো, শান্তি আছে। রাসূলের সুন্নায় আসো, শান্তি আছে। আমার আজকে একজন বলতেছে, হুজুর আজকে ভাত কোন এলাকার তো পড়বেন পেটে? শুনতেছেন না? এটা ভালোবেসে বলিনি, বলবো না, বুঝাচ্ছি যে হুজুররা পর খেয়েও
মশারা খুব আছে।
কথা করছেন না কেন? আমি বললাম ভাই সে লোকের বাড়ি নাই, তো তোমার বাড়ি তো জীবনে দাওয়াত দিলেন। ওই যে সিস্টেম পেয়ে দাওয়াত নিচ্ছ। শুনতেছেন নাকি আপনারা কথা? বলতেছে হুজুরদের যে খাওয়াবো আমাদেরই খাবে, আবার আমাদেরই গাইল দেবে, হুজুরদের ইমান আমার নেই। আমি বললাম তোমার বাড়ি খেয়ে তোমাকে যদি আমি গালি দিতে পারি তাইলে বুঝবা আমার ইমান সঠিক আছে। আপনারা হয়তো ভাবতেছেন হুজুর এত বড় একটা ইলজিক্যাল কথা বললো, হইল যে আমার খাবে আমার গালি দেবে। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাড়ি খেয়ে মানুষ হইছে, ফেরাউনের বিরুদ্ধে আন্দোলন করেছে। আমাদের দেশের কিছু লোক আছে বলবেন হুজুরদের বাবারে আমাদের টাকা ছাড়া মালসা চলে না। আমার বলি হুজুর আমি আপনার মাদ্রাসার সভাপতি, আপনি আন্দোলন করছেন আমার সরকারের বিরুদ্ধে, আমি টাকা দেওয়া বন্ধ করে দেবো। হত ছাড়া তুই টাকা দেওয়া বন্ধ করার আগে আল্লাহ তোর হাত বন্ধ করে দেবে। বাবা রে বাবা, কি পাওয়ার! কথা বলেছি আপনাদের পুটখালির ওই যে ঈসা আলাইহিস সালাম মাহফিলি, শরীর চলে না, সে বেশি বলতে রাজনীতি হইতে নামিয়ে দিয়েছিলেন আমাকে। পরবর্তী মাহফিল আমার আশা কথা ছিল সাদিকুর রহমান আজহারির সাথে, এই এখানেও আমাকে আসতে দেননি আপনারা ষড়যন্ত্র করে। লাভ হয়েছে কি?
তবে আপনারা এটা ভাববেন না যে পুটখালির মাহফিল না হলে আমার ওয়াজ হবে না। আমি আমার থানায় ডেটই দেই না, দেই না মানে আমার বাড়ি দিয়ে বসে থাকে এক মাস ধরে, তাও আমি দিতে পারি না, মানে আমার ডেট খালি থাকে না। সেখানে আপনারা আমার ডেট নিয়ে 6 মাস আগে এই অজুহাতে কেটে দিচ্ছেন যে কয়দিন আগে। ভাই, ভাত খেয়ে মানুষ হয়েছি তো বুঝি আমার রাজনৈতিক কথা তোমাদের ভালো লাগে না, দলের বিরুদ্ধে যায়। এটা বোঝার জন্য আমার পাঁচতলায় উঠে ভাত খাওয়া লাগে না ভাই, নিচতলায় খাইলেও বুঝি। লাভ হয়েছে কি? লাভ হয়েছে কি? একজন মানুষ আমাকে দেখাও যে অবৈধভাবে ইনকাম করে একটা টাকা কবরে নিয়ে যেতে পেরেছে। একজনকে আমাকে দেখাও, একজনকে দেখাও, একজনকে দেখাও। অবৈধ ক্ষমতা নিয়ে যারে তারে ধরেছে, যারে তারে মেরেছে, যার তার নামে মামলা দিয়েছে, কিন্তু সেই লোক কবরে বডিগার্ড হিসাবে একজন কর্মী নিয়ে যেতে পেরেছে। একজনকে দেখাও,
একা একা যাচ্ছে।
একজনকে দেখাও, পারোনি। বরং কি হয়েছে দেখো, তুমি মারা গিয়েছ, বর্ষাকাল, তোমার লাশ উঠানের মধ্যে রয়েছে, হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তোমার আপন ছেলে, আপন মেয়ে, তোমার স্ত্রী, তোমার মা বাবা সবাই তোমাকে উঠানে রেখে বৃষ্টি থেকে, বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য ঘরের মধ্যে ঢুকে গিয়েছে। তারপরেও তোমার লাশটা ঘরের মধ্যে তোলে নাই, পলিথিন দিয়াই কিন্তু ঢেকে রেখেছে, পলিথিন দিয়েই ঢেকে রেখেছে। তাদের মনেও হয়নি যে ওই মা বাপ সবচেয়ে আপন, তাদেরও মনে হয়নি লাশটা কবরের কি বলে ঘরে নেওয়া উচিত। বলছে পলিথিন দিয়ে লাশটা ঢেকে দাও। ওই মা বলছে না আমার ছেলেকে ঢেকে দাও, বলছে লাশটা ঢেকে দাও। আমার আরিফ বিল্লাল হাবিব ভাই, মসজিদের খতিব, মাদ্রাসার প্রভাষক, আর একটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, কত দিক দিয়ে আছে। আমি এনামুল হাসান বিন নূর, আমার ডাক্তার সাহেব, সভাপতি সাহেব, কত মানুষ আমার সাথে এখানে, আমি সবার নামও জানি না, কত টাকাওয়ালাও আছে, গরিবও আছে। কিন্তু চিন্তা করে দেখেন, মারা গেলে কেউ বলবে না মাওলানা, কেউ বলবে না বক্তা, সবাই আমার একটা নামেই ডাকবে, লাশটা কোথায়? লাশ। কথা বলে না, কথা ঠিক। চলে যাব দুনিয়া ছেড়ে, থাকবো না। আমি সেদিন আমার মসজিদে বলেছিলাম সবাইকে চোখটা বন্ধ করেন। আমি আপনাদেরকে একটু বলবো, একটু চোখটা বন্ধ করেন। করেন সবাই, বন্ধ করেন। করছেন না কেন? বন্ধ করেন হাফ মিনিট। আমি যা বলবো খালি মনে আনবেন, চোখ খুলবেন না। আপনি খালি চিন্তা করেন, আপনি শুয়ে আছেন, সকালবেলা আপনার স্ত্রী আপনাকে ডাকছে, ওঠো। আপনি উঠতে পারছেন না, কারণ আপনি ডাক শুনছেন কিন্তু আপনি বলতে পারছেন না, ওগো আমি কেন কথা বলতে পারছি না। আপনি যখন আপনি নড়ছেন না, শরীর ঠান্ডা হয়ে গেছে, তারপরে আপনার সন্তানের এসে মাথায় হাত দিচ্ছে, কাঁদছে, বলছে আব্বা আমাদের ছেড়ে যেও না, আপনার শরীরটা ফেটে যাচ্ছে। আহারে, আপনার গোসল দেয়া হচ্ছে কত লোক, আপনার জানাজায় কত লোক। আপনি মনে করছেন এই লোকগুলো আপনার সাথে আপনার কবরের মধ্যে যাবে, কিন্তু যখনই আপনাকে কবরে রেখে তোরা চলে আসছে, আপনি এত ডাকছেন, ছেলে আমি অন্ধকারে ভয় পাচ্ছি, ওই আমার বউ আমি অন্ধকারে ভয় পাচ্ছি, আমার ভাই আমি অন্ধকারে ভয় পাচ্ছি। আপনি বলছেন এরা শুনছে না, আপনাকে অন্ধকার কবরের মধ্যে রেখে দিয়ে এসেছি, সাথে কেউ নাই, আপনার সাথে আপনার কেউ নাই। মুনকার নাকির চলে এসেছে, সে প্রশ্ন করছে মার রব্বুকা, আপনি উত্তর দিতে পারছেন না। ভয়ঙ্কর সেই শরীর নিয়ে প্রশ্ন করছে মা দীনুকা, আপনি উত্তর দিতে পারছেন না। বলছে আমার নবিউকা, আপনি উত্তর দিতে পারছেন না। আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনার উত্তর যখন দেয়া হচ্ছে না, জাহান্নামের আগুন আপনার মধ্যে ঢুকতে শুরু করছে কবরে। ওই তিন্নির নামক সাপ, একটা সাপ যার মাথা হবে 99টা পর্যন্ত আপনার শরীর একেবারে ঘিরে ধরেছে বান্দা। এবার আপনারা চোখ খুলতে পারেন, আপনারা খালি এটা ভাবেন, ওই 99টা সাপ যাদের এক একজনের 7টা করে মাথা, তাইলে প্রায় 700 মতো মাথা আপনার পুরো শরীরটা তার বিষ ঢেলতেছে, আর আপনি কবরের মধ্যে রয়েছেন। আপনার ছেলে মেয়ে স্ত্রী পরিজন রাজনৈতিক নেতৃবৃন্দ কোনো ব্যক্তিবর্গ আপনার সাহায্যকারী হিসাবে ওখানে নাই। এর নাম জীবন। এর নাম কি? জীবন। 10 দিন বাচ্চাটা হওয়ার পরে 10 দিন আইসিইউতে রেখেছে আমার ভাবার বেলের একটা ছেলে। 10 দিন বাচ্চাটাকে বাঁচানোর জন্য এমন কোনো আকুতি মিনতি নাই যে সে করে নাই। 10 দিন পরে বাচ্চাটা মারা গিয়েছে। এই বাপ সর্বোচ্চ টাকা খরচ করেছে, কিন্তু সন্তানের জীবন সে কিনে আনতে পারেনি। এর নাম জীবন। এর নাম কি? জীবন। আমি আজকে ওয়াজ করে যাচ্ছি, কালকে শুনছেন এনামুল হাসান বিন নূর মারা গিয়েছে। আপনারা বলবেন গতকালই না ওয়াজ করলো, আজকে সে কোথায়? পরের দিন আমার নাম মনে করার মতো কোনো লোক আর দুনিয়াতে নাই, যেন আমি বলে কেউ ছিলাম, এটা কারোর মনেই নাই। এর নাম জীবন। এর নাম জীবন। আজকের এই মাহফিল আমি প্রধান বক্তা, আগামী বছর যদি আমি বেঁচে না থাকি এই মাহফিল আর কমিটি করবে না, 100 বার করবে। আমার জন্য কোনো মাহফিল বেঁধে থাকবে না। তার মানে এই দুনিয়াতে আমি কিচ্ছু না, আমি না থাকলে দুনিয়া আরো ভালো চলে। একটা সময় বলতো না যে এই দেশ যদি শেখ হাসিনা বাদে আর কেউ নাই, এ দেশ কেউ কখনো চালাতে পারবে না, শেখ হাসিনার বিকল্প নাকি কেউ নাই।
দেশ চলছে? কথা বলে না, চলছে? ভালো না খারাপ? ভালো চলছে। গত রমজান সবচেয়ে ভালো কাটিয়েছেন, স্বাধীনতা উত্তরে সবচেয়ে ভালো কাটিয়েছেন। চলে না কে বলেছে? ডক্টর ইউনূস থাকবে না, আর কেউ চালাবে না? চালাবে, এটাই। তার মানে আপনি বুঝেন এই দুনিয়াতে আপনি কিচ্ছু না। কথা বলছেন না, আপনি কিচ্ছু না। এই আসনে কয়েকবার এমপি হয়েছিল, মারা গিয়েছে ভদ্রলোক, কি জানি নাম, আওয়ামী লীগের ছিল, হ্যাঁ, তৈবা রহমান সর্দার, সর্দার, হ্যাঁ, তবি সর্দার বলে ডাকতো। উনি থাকা অবস্থায় কেউ চিন্তাই করতো না এই আসনে আর একজন এমপি হবে। তো পরে কি অন্য লোক এমপি হইছে? কয় না, আন্দাজে কয় না। তবি সর্দারের পর কি এমপি হয়নি? হইছে। এখন।